বাল্যবিবাহ রোধের প্রচার করতে স্কুলের ছাত্রছাত্রীদেরই হাতিয়ার করল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। বাল্যবিবাহ রোধের নাটক মঞ্চস্থ করল কৈথন উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা। এর পাশাপাশি কাটোয়া ট্রাফিক পুলিশের উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে একটি র্যালির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কাটোয়া ট্রাফিক ইন্সপেক্টর মহেশ্বর মাঝি ও ট্রাফিক ওসি স্নেহাশিস চৌধুরী। বর্তমান সমাজে বিভিন্ন সমস্যার মধ্যে অন্যতম হল বাল্যবিবাহ। নিত্য নতুন পন্থায় বাল্যবিবাহ রোধ করার চেষ্টা গ্রহণ করছে প্রশাসন, কিন্তু সাধারণ মানুষের মধ্যে সেই সচেতনতা পৌঁছে দিতে একদম প্রান্তিক এলাকায় গিয়ে বাল্যবিবাহের কুফল এবং বাল্যবিবাহ হলে কিভাবে তা রোধ করা সম্ভব, এই সমস্ত কিছু নিয়ে বিভিন্ন জায়গায় প্রশাসনের উদ্যোগে সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হচ্ছে।
আজকে আমাদের কৈথন হাই স্কুলে অনুষ্ঠানটা হচ্ছে কাটোয়া 1 ব্লক থেকে বাল্য বিবাহ রোধ সম্পর্কে একটা সেমিনার করা হয়েছে। তার সঙ্গে আমাদের কৈথন হাই স্কুল এবং আরও পাঁচটি স্কুলের কন্যাশ্রী, মূলত কন্যাশ্রী যে মেয়েরা আছে সেই মেয়েদেরকে আনা হয়েছে। প্লাস বর্ধমান ডিস্ট্রিক্টের যে সমাজ কল্যাণ দপ্তর আছে সেখান থেকে ম্যাডাম এসেছিলেন। তো অনুষ্ঠানটি শুরু হয়। তো আমরা অনুষ্ঠানে প্রথমেই আপনার একটা কবিতা আবৃত্তি হয়, কবিতা আবৃত্তির সঙ্গে ড্যান্স হয়, নাচ হয়। তারপরে আমরা ছোট্ট স্কুলের তরফ থেকে কৈথন হাই স্কুলের কন্যাশ্রী ক্লাবের মেয়েরা একটি বাল্যবিবাহ রোধ সম্পর্কে একটি ছোট নাটিকা উপস্থাপনা করেন। আর তারপরে যারা ব্লক লেভেল থেকে এসছেন এবং সমাজ কল্যাণ দপ্তর থেকে যে ম্যাডামরা এসছেন, তারা এই বাল্যবিবাহ রোধ সম্পর্কে সবাইকে সচেতন করেন ছোট বক্তব্যের মাধ্যমে। এবং আজকের অনুষ্ঠানে গ্রামের অনেক অভিভাবক অভিভাবিকারাও ছিলেন।
আপনাদের কৈথন হাই স্কুল ছাড়াও আর কোন কোন স্কুল এখানে ছিল?
আমাদের কৈথন হাই স্কুল ছাড়া আছে গীতগ্রাম হাই স্কুল, তারপরে বহরমপুর হাই স্কুল, করজগ্রাম হাই স্কুল এবং করজগ্রাম হাই মাদ্রাসা, আর আছে আলমপুর হাই স্কুলের স্টুডেন্টরা সমবেতভাবে।
কতজন স্টুডেন্ট ছিল এবং কোন ক্লাস থেকে কোন ক্লাস?
এটা হচ্ছে কন্যাশ্রীর মূলত 8 থেকে 10 পর্যন্ত এই স্টুডেন্টরা, ছাত্রীরা ছিলেন। আর ছাত্রছাত্রীর সংখ্যা প্রতিটা স্কুল থেকে 10 জন করে এসছেন। তো টোটালি অভিভাবক নিয়ে প্রায় 120-30 জনের মতো।
শতাধিক মানুষ।
শতাধিক আছেন আর কি।
আপনার
বুধবার পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত কৈথন উচ্চ বিদ্যালয়ে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে জেলা সমাজ কল্যাণ দফতর কাটোয়া 1 নম্বর ব্লকের উদ্যোগে এবং বিদ্যালয় কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় এমনই একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়, যেখানে সমাজ কল্যাণ দফতরের কর্মীরা বাল্যবিবাহের কুফল এবং রোধ করার উপায় সম্পর্কে পড়ুয়া ও তাদের অভিভাবক অভিভাবিকাদের সচেতন করেন।
প্রত্যেকটা সংসদে একটা করে চাইল্ড প্রোটেকশন কমিটি আছে, ব্লকে আছে, এগুলোকে অ্যাক্টিভেট করা এবং সেখানে খবরগুলো দেওয়া। আর ম্যাম যে কথাটা বলছিলেন, আমি সেই জায়গাটা বলে আরেকবার শেষ করব। বাল্যবিবাহ কিন্তু একটা সামাজিক সমস্যা, তাই একা একা দয়া করে এই সমস্যার সমাধান করতে নামবেন না। কিভাবে নামবো না, প্রত্যেকটা সংসদে একটা করে চাইল্ড প্রোটেকশন কমিটি আছে, এই কমিটিগুলোকে নিয়ে নামবো। দয়া করে কোনো খবর পেলে কমিটিতে জানান, কমিটির সবাই মিলে ওই ফ্যামিলিটাকে নিয়ে বসবে। কিন্তু একা আপনি গিয়ে যখন বোঝাতে যাবেন না, সেই কথাটা ম্যাম যে অভিজ্ঞতাটা বললেন একদম রিয়েলিটি। এবং ওই ব্লক সংসদের কমিটির ওপরে ব্লকে কমিটি আছে, সেই কমিটিটাতে সভাপতি আছেন, বিডিও আছেন, থানার মেজবাবু আছেন, সবাই আছেন। তাহলে একা নয়, সবাই মিলে আসুন, এবং স্কুল টিচাররাও আছেন, সবাই মিলে আসুন বাল্যবিবাহের মতন একটা কুপ্রথার এগেনস্টে লড়াই করি, আমাদের শিশুদেরকে একটু আনন্দের পথ দেখাই।
পাশাপাশি বিদ্যালয়ের কিছু পড়ুয়া নিজস্ব উদ্যোগে একটি নাটক উপস্থাপন করে, যার বিষয়বস্তু ছিল প্রশাসনিক উদ্যোগে বাল্যবিবাহ রোধ।
আমাদের উচিত একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়িয়ে এবং ওর যদি বাল্যবিবাহ কোনো জায়গাতে হতে যায়, আমাদের উচিত বন্ধ করা এবং ওর বাবা মাকে বোঝানো। অল্প বয়সে মেয়েদের বিয়ে দেবেন না। আপনারা যদি আপনাদের মেয়েকে ভালো শিক্ষা দেন, তাহলে ওর গর্ভে যে সন্তান বড় হবে তাকেও সে ঠিক ওই ভালো শিক্ষাটাই দেবে। তাই আমাদের উচিত তার বাবা মাকে বোঝানো এবং আশেপাশের কিছু বাড়িতে বোঝানো যে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেবেন না। বাল্যবিবাহ আইনত দণ্ডনীয়।
কি নাম তোমার?
এই শিবিরে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, পড়ুয়া এবং সমাজ কল্যাণ দফতর ও চাইল্ড হেল্পলাইনের কর্মীদের পাশাপাশি ব্লকের বিভিন্ন আধিকারিকেরা উপস্থিত ছিলেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।